প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত 914 থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প গল্পের ভূত 914। দর্শক, আজকের গল্প অমরত্বের বলিতে আপনাদেরকে স্বাগতম। 12-13 বছরের দুটো মেয়েকেই একসাথে সিলিং ফ্যানের সাথে ঝুলছিল। দুজনের গলায় অপরাধীদের ফাঁসি দেওয়ার মতো করে পেঁচিয়ে আছে একটা মাত্র মোটা দড়ি। দৃশ্যটা ততক্ষণ ভয়ঙ্কর ছিল যতক্ষণ মেয়ে দুটো ছিল নিশ্চল, কিন্তু আতঙ্কজনক হয়ে উঠল যখন ওরা নড়তে আরম্ভ করেছিল। প্রথমে কালো জুতো পরা দুই জোড়া পা হঠাৎ হঠাৎ অনিয়ন্ত্রিতভাবে নেচে উঠছিল। তারপর খুব ধীরে ধীরে মেয়ে দুটোর লাশ ঘুরতে আরম্ভ করলো চক্রাকারে ঘড়ির কাঁটার দিকে। সজীব মাত্রাতিরিক্ত আতঙ্কে জমে গেছিল। খেয়াল করলো মেয়েদের ঘূর্ণন গতি বাড়তেই বাড়তে চক্রটাও বড় হয়ে উঠছে। মনে হচ্ছিল যেন ফ্যানে বাঁধা দোলনা। চক্রটা আর অল্প বড় হলেই ওদের হিম নিস্পন্দন শরীর ধাক্কা খাবে শরীরের দেহের সাথে। প্রচণ্ড আতঙ্ক নিয়ে সজীবের ঘুম ভাঙল স্বপ্নের এক পর্যায়ে। হ্যাঁ দর্শক, এটা ছিল সজীবের স্বপ্ন। স্বপ্ন স্বপ্নই তো, স্বপ্ন কি সত্যি হবে? সত্য বলতে বাস্তবের চেয়েও বেশি বাস্তব ছিল স্বপ্নটা। ওদের ড্রয়িং রুমের ফ্যান, টিভি, জানালা সব ছিল বাস্তবের মতোই। মেয়েগুলোর কালো জামায় চিকচিকে পুঁতি বসানো ছিল অনেকগুলো। স্বপ্নে এত ডিটেইলিং থাকে। সবথেকে বড় কথা হলো, একই স্বপ্ন সে 5-6 দিন আগেও একবার দেখেছে। তবে সেবার মেয়েগুলো ফ্যানের বদলে গ্র্যাভিটিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সিলিংয়ের লেপ্টে ছিল, টিকটিকির মতো, যেন সিলিংটাই একটা বিছানা। সেবারও ওদের গায়ে ছিল অনেকগুলো প্রতি বসানো একই কালো জামা, পায়ের জুতো জোড়াও ছিল ঠিক এবারের মতোই। অনেকক্ষণ দুজনেই ছাদের সাথে লেপ্টে থাকা চোখ বন্ধ করে থাকার পর চোখ খুলল।
ওরা সরাসরি তাকিয়েছিল সজীবের এই দিকে। একসময় ছাদ আশ্রে খামচে খুব ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করলো। মেয়ে দুটোর চেহারা হুবহু একই রকম ছিল, যমজ সন্তান হলে যেমন হয়। ঠিক সজীবের মাথার উপর পৌঁছে তারা স্থির হল। সজীব ঘুমের মধ্যেই টের পেয়েছিল বিষপানে আত্মহত্যার চিহ্ন বয়ে বেড়ানো মেয়ে দুটোর ঠোঁট বেয়ে গড়িয়ে পড়া সাদা ফেনা ওপর থেকে সজীবের গায়ে পড়ছে। বলা বাহুল্য, সেবারও তীব্র আতঙ্কে সজীবের ঘুম ভেঙে যায়। হ্যাঁ দর্শক, এটাও সজীবের স্বপ্ন ছিল। প্রথমবার ঘুম ভাঙার পর যেমন দুর্বল লেগেছিল সজীবের, এবার আরও বেশি দুর্বল লাগছে। ব্যাপারটা নিয়ে কি তার অন্য কারোর সাথে আলাপ করা উচিত, নাকি এসবের সাথে গত সপ্তাহেই বিরামপুর জমিদার বাড়ি ঘুরে আসার কোনো সম্পর্ক আছে? বিরামপুর জমিদার বাড়ি যাওয়ার আসলে কোনো একটা প্ল্যান ছিল না সজীবের। সে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, একজন ব্লগার। বাইক নিয়ে ঢাকার কাছাকাছি এক পুরনো জমিদার বাড়ির সন্ধানে বেরিয়েছিল। শুনেছিল মুন্সিগঞ্জে সিরাজদিখানে এমনই এক প্রাচীন বাড়ির অস্তিত্ব নাকি আছে আজও। কিন্তু পৌঁছে রীতিমতো চমকালো। বাংলাদেশের অধিকাংশ প্রত্নতাত্ত্বিক জমিদার বাড়ির মতোই কোনো ধ্বংসস্তূপ তো নয়, বরং রীতিমতো বাসযোগ্য। সবথেকে বড় কথা, জমিদারের এক বংশধর আজও সেই বাড়িতে বসবাস করছেন সস্ত্রীক। ভদ্রলোকের নাম কৃষ্ণপদ, নামে শেষে চৌধুরী এবং শুরুতে এখনও রাজা পদবি বসানো। সজীবের বাড়ি খুঁজে বের করতেই প্রায় দুপুর হয়ে গেল। ঢাকা থেকে বাইক নিয়ে তাদের রাজবাড়ি দেখতে এসেছেন শুনে কৃষ্ণপদবাবু খুব খুশি হলেন। সজীবকে প্রস্তাব করেছিলেন তার ওখানেই দুপুরের খাবারটা খেয়ে নেওয়ার জন্য। আমাদের বাড়িটা একটু রিমোট জায়গাতে, আশেপাশে খাবার দোকান বলতে সেরকম কিছু পাবেন না। খুব কাছাকাছি বলতেও বাজার যেটা আছে সেখানে পৌঁছাতে আপনার মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। তার চেয়ে আমার ওখানেই চারটা ডাল ভাত খেয়ে নেন। খাওয়া শেষে আমি নিজেই আপনাকে ঘুরিয়ে দেখাবো বাড়িটা। কৃষ্ণবাবু ডাল ভাতের কথা বললেও সজীব খাবারের আয়োজনটা দেখে চমকালো। দস্তরখানা বিছিয়ে খাবার আয়োজন করা, সবজি মাছ মাংস মিলিয়ে 17টা আইটেম গোনার পর সজীব আর গুনতে সাহস করেনি। তাছাড়া বৈঠকখানাতেও রুচির ছাপ স্পষ্ট। সত্যিকার জমিদার বাড়ি যেমন হয় সে ব্যাপারে সজীবের কোনো আইডিয়া নেই, কিন্তু তারপরও সে অনুমান করল এসব বাড়িতে নিশ্চয়ই এমন অভিযাত্রীর ছাপ থেকে থাকবে। তবে এত কিছু ছাপিয়েও একটা ভ্যাবসা প্রাচীন প্রাচীন গন্ধ ঠিকই ছিল, যেটা বারবার সত্যটা মনে করিয়ে দিচ্ছিল যেন সবাইকে এই বাড়ির গায়ে এখন শ্যাওলা জমেছে। এর আগের জৌলুস আর কিছুই অবশিষ্ট নেই। কৃষ্ণবাবুর স্ত্রী এতক্ষণ একটা কথাও বলেনি। লম্বা একটা ঘোমটা টেনে তফাতে বসেছিলেন। খাওয়া শেষে সজীবকে পান এগিয়ে দিতে গিয়ে নিচু গলায় বললেন, খাবার ভালো হয়েছে, আমি নিজে রেঁধেছি সব।
সজীবের অবাক হওয়ার ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল ততক্ষণে। না হলে মহিলার কথা শুনেও সে চমকাতো। কৃষ্ণবাবুর কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বললেন, অজপাড়াগা অঞ্চল, এখানে হেল্পিং হ্যান্ড কোথায় পাবেন বলেন? এ কারণেই কষ্ট হলেও। ঘুমে সজীবের চোখ বন্ধ হয়ে আসছিল। ভদ্রলোকের কথায় মন বসাতে পারছিল না সে। আশ্চর্য, কোথাও ঘুরিয়ে নিয়ে ঘুরতে গিয়ে আজকে ঘুমিয়ে পড়ার রেকর্ডও করে ফেলবে নাকি? এসব এলোমেলো ভাবতে ভাবতে সত্যি সত্যি নিজের অজান্তেই সজীব ঘুমিয়ে গেল এক সময়। অবশ্য ঘুম থেকে ওঠার পর বেশ ঝরঝরে লাগছিল শরীরটা। কৃষ্ণবাবুকে ঘরে ঢুকতে দেখেই যেন কিছু একটা বলতে যাবে এমন সময় উনি নিজেই বললেন, আপনার বিব্রত হওয়ার কিছু নেই ভাই। তাছাড়া বেশিক্ষণ ঘুমানোনি আপনি, সব মিলে 40 মিনিটের কিছু বেশি হবে। আসলে কৃষ্ণবাবু আবার প্রসঙ্গ ঘোরালেন, যদি কিছু মনে না করেন দ্রুত ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে নিন, তারপর যে কাজে এসেছিলেন সেই আসল কাজটা শেষ করে ফেলেন নাকি? অঘ্রাণ মাসের দিন দুপুরে একটা বড় হয় না, বেশি একটা বড় হয় না, অন্ধকার হয়ে যাবে একটু পরেই, তখন আর ঘুরে দেখতে পারবেন না ভাই। সজীব 10 মিনিটের মধ্যে চা শেষ করে কৃষ্ণবাবুর সাথে রাজবাড়ি কমপ্লেক্স ভ্রমণে বেরিয়ে পড়ল। তার কাছে মনে হচ্ছিল কৃষ্ণবাবু একটু বাড়িয়েই বলছেন। সত্যি বলতে জমিদার বাড়িটা খুব বিশাল কোনো স্থাপনা নয়। মূল বাসস্থান এর বাইরে বলতে শুধু একটা বাইজি ঘর আর মন্দির। ছোট একটা কুয়াও আছে কমপ্লেক্সে সীমানার ভিতর। একটু জায়গা ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে কেন সেটা সজীব বুঝে উঠতে পারছিল না। তবে এটা ঠিক, মূল বাড়িটা দেখার মতো ছিল। এখানেরই একটা ঘরে সজীব খেয়েছিল দুপুরে। বাইরের পেঁচানো সিঁড়ি বেয়ে উঠে উপরে দোতলায় চলে যাওয়া যায়। সজীব বিস্মিত হয়ে দেখল, দোতলার হলরুমের মতো একটা ঘরে এখনও বিশাল বিশাল সব ঝাড়বাতি, দেওয়াল জুড়ে দামি সব পর্দা আর দুটো কাঠ কি মার্বেল অভিজাত আসবাব অবশিষ্ট আছে। সজীব তার ব্লগের বড় একটা অংশই এখানে শ্যুট করল। মূল বাসস্থান শেষ করার পর বাইজি ঘর, সেখানেও তেমন কিছু নেই ঘুরে দেখার মতো, বেশি সময় লাগলো না। তবে সজীবের অনুমান ভুল প্রমাণ করে ঝুপ করে হঠাৎই সন্ধ্যা নেমে এসেছিল তখন। ওরা যখন কুয়া দেখতে যাচ্ছিল ততক্ষণে সূর্য ডুবে গেছিল পশ্চিমে। কুয়ার কাছটায় এসে কেন জানি সজীবের বুক ধক করে উঠেছিল। মনে হচ্ছিল এর ভিতর বুঝি ভয়ঙ্কর একটা কিছু আছে, অথচ কুয়াটা ছিল নিতান্তই শ্রীহীন, ভিতরে অনিঃশেষ অন্ধকার। কৃষ্ণবাবু জানালেন, মন্দিরে যাবতীয় কাজে এই কুয়ার পানি ব্যবহৃত হতো একসময়, বর্তমানে যা পরিত্যক্ত। সবশেষে তাড়াহুড়ো করে কৃষ্ণবাবু সজীবকে মন্দির দেখাতে নিয়ে গেলেন। ওটাও এর মধ্যে ভগ্নস্তূপে পরিণত হয়েছে।
ভেতরটা কুয়ার মতোই অন্ধকার। সজীব জানতে চেয়েছিল এটা কার মন্দির, কিন্তু কৃষ্ণবাবু কোনো জবাব দিলেন না। সজীব অন্ধকারে চোখ সয়ে আসার পর আবছা আবছা দেখল অল্প দূরে দুটো মূর্তির অবয়ব বোঝা যাচ্ছে, রাধাকৃষ্ণ নাকি? কৃষ্ণবাবুও মূর্তি হয়ে গেছেন যেন। সজীবের দিকে পিছন ফিরে দাঁড়িয়ে আছে রাধাকৃষ্ণের চোখ। কুয়ার সেই অনুভূতিটা আবারও ফিরে এলো হঠাৎ। এবার সজীব এক ঝটকায় মন্দির থেকে বাইরে বেরিয়ে এলো দ্রুত। কেমন যেন একটা ঘোর ঘোর যেন লাগছিল তার। মনের ভিতর কে যেন একটা সতর্ক করেছিল, পিছনে তাকাস না, বাঁচতে চাইলে পালা এখান থেকে। কিন্তু সজীব পিছনে তাকিয়েছিল। দেখল কৃষ্ণবাবু খুব স্বাভাবিকভাবেই বেরিয়ে এসেছে, মন্দিরের দরজায় তালা লাগাচ্ছেন। সজীবকে দেখে একটু হেসে বললেন, ঢুকেছিলাম যেহেতু প্রণামটা করেই এলাম। কোথায় যেন একটা সুর কেটে গিয়েছিল। কৃষ্ণবাবু আর এক কাপ চা খেয়ে যাওয়ার জন্য খুব জোরাজুরি করল, কিন্তু সজীব এরকম অভদ্রের মতোই ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। তারপর বড় কোনো ঘটনা বা দুর্ঘটনা ছাড়া ঢাকায় ফিরে সে ব্যস্ত হয়ে পড়ে খুব। বেশ কিছু পরীক্ষা ছিল পরপর, এগুলো গুছিয়ে উঠতেই না উঠতেই এসব অতিবাস্তব স্বপ্নের যন্ত্রণা। তাছাড়া স্বপ্নগুলো দেখার পর থেকেই বোধহয় সজীবের শরীরটা দুর্বল লাগে আজকাল অত্যাধিক। সব মিলে বিরামপুর জমিদার বাড়ির ব্লগটা নিয়ে আর বসার সময় পায়নি। অবশ্য সজীবের ক্ষেত্রে প্রায় এমন হয়, ভিডিও করে আনা আর এডিট করে ইউটিউবে আপলোড দেওয়ার মধ্যে অনেক সময় 3-4 মাসেরও ব্যবধান থাকে। তবে বিরামপুরে ক্লিপগুলো এডিট করতে গিয়ে মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়েছিল তার। ডিভাইস ঘেঁটে দেখল সেখানে ওই জমিদার বাড়ির ভিডিও তো দূরের কথা, একটা স্টিল ছবিও নেই। অথচ সেদিন মুন্সিগঞ্জ যাওয়ার পথের ক্লিপ, মাঝে তিন চারবার চায়ের দোকানে থামা, এমনকি সিরাজদিখান বাজারের বেশ কিছু ছবিও আছে, শুধু নেই বিরামপুর জমিদার বাড়ি। আশ্চর্য, এটা তো কোনোভাবেই হওয়ার কথা নয়। তাহলে কি সজীব নিজেই মনের ভুলে ক্লিপগুলো মুছে দিয়েছে? না, হিসাব মিলছে না। হিসাব জটিল থেকে জটিলতর হচ্ছে দিনকে দিন। সজীবের একটা ভালো গুণ আছে, যেটা আধুনিক যুগেরও অনেক ছেলেমেয়েরই হয়ে থাকে বা থাকে না, আর তা হলো কোনো একটা জিনিসের পিছনে লেগে থাকা। এ কারণেই ততক্ষণ সে ডিসিশন নিল আবার বিরামপুর যাবে। ঝড়ের মতো বাইক ছুটিয়ে 2 ঘন্টার ভিতর সিরাজদিখান বাজারে পৌঁছে গিয়েছিল। আজ দুপুরও প্রায় পার হয়ে গিয়েছে। তবে গতদিনের মতো এবার আর অন্ধের মতো বাইক ছোটালো না বিরামপুরের দিকে। সিরাজদিখানেই চায়ের দোকান, পুরীর দোকান আর অটোওয়ালাদের কাছ থেকে জমিদার বাড়ি আর কৃষ্ণপদ বাবুর ব্যাপারে একটু খোঁজখবর নেওয়া শুরু করলো। অবশ্য যে উত্তর পেল তাতে বিভ্রান্তি আরও বাড়ল।
সকলে এক বাক্যে জানালো সজীবকে কোথাও কিছু একটা ভুল হয়েছে। বিরামপুরে জমিদার বাড়ি ছিল ঠিকই, কিন্তু আজ আর সেখানে কয়েকটা ইটের স্তূপ ছাড়া বিশেষ কিছু অবশিষ্ট নেই। মাথা গোঁজার মতো ভগ্নপ্রায় একটা ছোট্ট ঘর, বাইজি ঘরটা অথবা মন্দির আছে, তবে সেটাও যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে। আর কৃষ্ণবাবু নামে নাকি ওখানে কেউ থাকে না, থাকে আধা পাগল নিয়ামত হোসেন আর তার বউ। সম্ভবত নিয়ামতকেই সজীব কৃষ্ণবাবু নামে কাল্পনিক কারো সাথে মিলিয়ে ফেলেছে। খুব রহস্যজনক মনে হচ্ছে সব কিছু। সজীব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার কাছে কোনো প্রমাণও নেই যে স্থানীয়দের সাথে তর্ক করবে। তবে ঢাকা ফিরে যাওয়ার আগে সে নিয়ামতের সাথেই একবার দেখা করে আসতে চাইল। এমনিতে ওদিককার লোকজন খুব আন্তরিক। বাজারেই বাইকটাকে রেখে সজীব একটা অটো নিয়ে ছুটল বিরামপুরের দিকে। বিকেলে তখন ফুরিয়ে আসছিল প্রায়। দিনের আকাশেই উঠেছে এমন দীপ্তিহীন এক চাঁদ। এবার আর সজীব কোনো ভুল করল না। যেখানেই গেল অটোওয়ালাকে সাথে রাখলো তার। নিয়ামতের দু একটা ছবি আর ক্লিপ নিল। ওখানে দাঁড়িয়েই ডাটা চালিয়ে ভিডিও আর ছবিগুলো আপ দিয়ে দিল ক্লাউডে, যেন লোকাল মেমোরিতে কোনো কারণে মুছে গেলেও ক্লাউডে ঠিকই রয়ে যায়। কিন্তু নিয়ামত লোকটা খুবই বদমেজাজি আর তিরিক্ষি ধাঁচের ছিল। স্থানীয় লোকজন ঠিকই বলেছিল তাহলে, এই সম্ভবত এক অভাবী পাগলই বটে। ফেরত আসার আগে শুধু একবারের মতো মন্দিরটা বাইজিঘরটা ধসে গেছিল ঘুরে দেখতে চাইল। নিয়ামত গাইগুই করছিল, কিন্তু সজীব না দেখার ভান করে অটোওয়ালাকে নিয়েই সামনে এগিয়ে গেল। দূরে বড় করে ঘুমটা দেয়া দাঁড়িয়েছিল একজন, সম্ভবত নিয়ামতের অভাবী বউটাই হবে। সজীব এক ঝলক মহিলাকে দেখেই মন্দিরের ভিতর ঢুকে গেছিল টর্চ নিয়ে। শুধুমাত্র এই একটা জায়গায় সজীবের দেখে যাওয়া আগের মতোই ছিল। টর্চের আলোয় চোখ অভ্যস্ত হয়ে আসার পর সে যুগল মূর্তিটাকে দেখল। তবে রাধাকৃষ্ণের মূর্তি ছিল না ওটা, বরং অপরিচিত এক ধরনের মাছ কিংবা জন্তু কিংবা মানুষ, অথবা এই তিনটারই কুৎসিত মিশ্রণ একটা কিছু আরেকটাকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল পাশাপাশি। দুটো মূর্তি হুবহু একই রকম দেখতে। সজীব একটা ছবি তুলে নিল জিনিসটার। ওদিকে পাশ থেকে অটোওয়ালা তাড়া দিচ্ছিল খানিক পর পর। সজীব নিজেও অবশ্য বেশিক্ষণ আর মন্দিরে থাকতে চাইছিল না, তাছাড়া সূর্য ডুবে গেছে ততক্ষণে। আর এই জায়গার সাথে জড়িয়ে থাকা এক অদ্ভুত স্মৃতি তো তার আছেই। সব মিলিয়ে সেও চাইছিল এখান থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে যেতে। সজীব ওই মূর্তি দুটোর ইমেজ সার্চ দিতে দিতে বাইরে বেরিয়ে এলো। সেদিন সিরাজদিখান বাজার ফিরতে ফিরতে সজীব একটা কথাই শুধু ভাবছিল, ডিভাইস থেকে ভিডিও ক্লিপ কিংবা ছবি মুছে গেল মাত্র কয়েক মাসের ব্যবধানে এত ব্যাপক এক জমিদার বাড়ি কমপ্লেক্স কোথায় মিলিয়ে যাবে।
আজ তো সে নিজ চোখে দেখে এসেছে। সত্যি সেখানে কয়েকটা ইটের স্তূপ, ভাঙাচোরা দেয়াল আর একটা নড়বড়ে মাথা গোঁজার ঠাঁই বাদে তেমন কিছুই অবশিষ্ট নেই। সবথেকে বড় কথা হলো, স্থানীয়দের ভাষ্য অনুযায়ী সজীব যেরকম হুলস্থুল জমিদার বাড়ি আর দালানের কথা বলেছিল, সেটা নিকট অতীতে ওখানে ছিলই না। আজ থেকে প্রায় 50 বা 100 বছর আগে হলে থাকলেও থাকতে পারে। তাছাড়া কৃষ্ণবাবু আর স্ত্রীর ব্যাপারটা, এগুলোরই বা ব্যাখ্যা কী? ওদিকে মূর্তিটার বিষয়ে সন্দেহজনক, গুগল ঘেঁটে খুব নির্ভরযোগ্য কিছু পাওয়া যায়নি। মোটামুটি কাছাকাছি অবয়বের এক জোড়া মূর্তি তথ্য পেল, যেটা কিনা বিলজিবাব নামে পরিচিত। অ্যামাজনের গহীন অরণ্যে এক আদিম নরখাদক গোত্র এর পূজা করত। ইংরেজিতে এই বিলজিবাব টুইন ডেভিল নামে পরিচিত, কারণ এর উপাসনা পদ্ধতি অনেকটাই মিলে যেত পশ্চিমের শয়তান উপাসকদের সাথে। মানুষ বলি দেওয়া থেকে শুরু করে যাবতীয় অনাচার ব্যবহৃত হতো এই টুইন ডেভিলের পূজায়। তবে সেই গোষ্ঠী নাকি গত শতকেই বিলুপ্ত হয়ে গেছে কোনো এক রহস্যময় কারণে। এর বেশি আর কিছু নেট ঘেটে পাওয়া গেল না। ঢাকা ফেরার পথেও সজীব অন্যমনস্ক ছিল পুরোটা সময়। তার কেবলই মনে হচ্ছিল কৃষ্ণবাবুর সাথে আজ দেখে আসা নিয়মিত চেহারায় কি কোথাও খানিকটা মিল আছে। সেদিন রাতেই মারা গেছিল সজীব। হঠাৎ হঠাৎ কতই মানুষ তো মারা যায়, সজীবের ভাগ্যেও তেমনটা ঘটেছিল বোধ হয়। তবে মৃত্যুর আগে সে ওই ভয়াবহ স্বপ্নটা আবার দেখল, শেষবারের মতোই। এবার মেয়ে দুটো সাদা জামা পরে এসেছিল। জামায় ঘন হয়েছিল কালচে হয়ে আসা জমাট বাঁধা রক্তের দাগ। সজীব দেখল ওদের বাথরুমের দরজা খুলে মেয়ে দুটো টলতে টলতে বেরিয়ে আসছে, গলায় সাদা ব্যান্ডেজের মতো কিছু একটা জড়ানো। সজীবের একদম কাছাকাছি এসে রক্ত ভেজা ব্যান্ডেজটা দুজনেই খুলতে শুরু করলো। পুরোপুরি খুলে ফেলার পর সজীব আতঙ্কের সাথে লক্ষ্য করে দুটো মেয়ের ওই গলায় গভীর এক ধরনের ক্ষত দেখা যাচ্ছে, যেন কেউ বড় একটা ছুরি দিয়ে দুজনের গলা আলাদা করে দিয়েছিল এক সময়। ওরা সজীবের দিকে তাকিয়ে হাসছে, কিন্তু সে হাসিতে প্রাণ ছিল না ওদের। সজীব মৃত্যুর ঠিক আগ মুহূর্তে দেখতে পেল গলার ক্ষতর ফাঁক দিয়ে ভিতরে কিছু একটা যেন নড়ছে। শেষ কথা, গুগলে সার্চ দিয়ে সজীব যেটা পায়নি সেটা হচ্ছে কৃষ্ণবাবু আর তার স্ত্রী অমরত্ব লাভ করেছিল জোড়ামূর্তির কাছে নিজেদের বিক্রি করে দিয়ে।
বিরামপুর জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা নারায়ণ চৌধুরী তার স্ত্রী রাজলক্ষ্মী এখানে বিলজিবাবের মন্দির প্রতিষ্ঠা করে। নিজেদের স্বার্থেই তারা সমাজের সাথে দূরত্ব বজায় রেখে চলতেন। প্রতি দুই যুগে একবার করে গর্ভবতী হতেন রাজলক্ষ্মী। যমজ সন্তান হতো তার। সেই সন্তান বয়প্রাপ্ত হওয়া মাত্রই বিলজিবাব এর উদ্দেশ্যে বলি দেওয়া হতো তাদের। গলা কেটে সেই কুয়ায় ফেলে দেওয়া হতো মৃতদেহগুলোকে, যার বিনিময়ে রাজা নারায়ণ আর রাজলক্ষ্মী লাভ করেছিলেন অনন্ত যৌবন। বাবুই কয়েক জন্ম প্রজন্ম পর নিজের নাম পাল্টে রাখেন কৃষ্ণপদ। কৃষ্ণপদ আবার দুই পুরুষ পর ভুল পাল্টে হয়ে ওঠেন নিয়ামত। একইভাবে রাজলক্ষ্মীও কখনো নরনারায়ণ, কখনো কৃষ্ণপদ আর কখনো বা নিয়ামতের স্ত্রী। তবে ওদের একই অমরত্বের জন্য অন্য কারো না কারো আত্মা প্রয়োজন হতো। স্থানীয় লোকজন বাদে বহিরাগত যে কেউ বিরামপুর জমিদার বাড়ির অশুভ প্রভাব বলয়ের ভিতর প্রবেশ করত, তখন কৃষ্ণপদ রাজলক্ষ্মী দম্পতি ওদেরই পরিণত করত শিকারে, ঠিক সজীবকে যেমনটি করেছিল। ওর স্বপ্নে দেখা পিশাচেরা আসলে ধীরে ধীরে সজীবের আত্মিক শক্তিটুকু নিঃশেষ করে দিচ্ছিল। শরীর থেকে আত্মা পুরোপুরি বেরিয়ে গেলে কি আর মানুষ বেঁচে থাকে? অ্যামাজনের সেই গ্রন্থটিও কি অনন্ত যৌবন লাভ করেছিল, নাকি সত্যিই ধ্বংস হয়ে গিয়েছিল কোনো এক আশ্চর্য কারণে? সেটা অবশ্য এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, যে গল্পটি আপনারা শুনলেন, সজীব যদি আসলে মরেই যায়, সজীবের হয়ে গল্পটি বলল কে? কে? বিলজিবাব, নাকি ওই প্রথমের সিলিং ফ্যানে ফাঁসির দড়িতে ঝুলে থাকা সেই মেয়ে দুটো? প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্টস বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন গল্পের ভূত 914। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।